হ্যালো বন্ধুরা, আগে তোমরা টিকটকের ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস করবো।
ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
ওল্ড যদি গোল্ড হয় ঢুকাতে বড় কষ্ট হয়।
कैसे लोग रहते हैं यार यहाँ।
হা হা হা, সাগর হয়ে গেছে, আবার বলে ডায়মন্ড। আপু আপনার প্যাকেটের চিপস কম। মা বলেছিল মেয়ে হবে আর বাবা বলেছিল ছেলে হবে, তাই দুজনের কথা মিলিয়ে কন্ডম দুর্ঘটনায় এমন মেয়ের জন্ম। ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান এখন পাত। রাহাদের হাতে জাদু নাই, তাই চিপসের প্যাকেট খালি। হ্যালো বন্ধুরা, আগে টিকটকের এই ফানি ভিডিওস দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়া হবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
Colour choice.
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
টিয়া পাখি না টুকাই পাখি। কাককে টিয়া বানিয়ে দিছে, টিয়া পাখির ইজ্জত নাই আর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আহারে, চাচির সঙ্গে টিয়া পাখি। টিয়া পাখি নাকি বস্তির পাখি? কাওয়াকে কোনোদিন টিয়া পাখি বানানো যায় না। টিয়া পাখি না কাক পাখি। বাদরের গলায় মুক্তোর মালা। হ্যালো বন্ধুরা, প্রথমে এই ভিডিওটি দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস করা হবে।
तो चलिए शुरू करते हैं।
পরেরটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে কোনটা আম বুঝতে পারছি না। আফুটা আপনি আসছে আম খাইতে। সবার কাছে একটা প্রশ্ন, এখানে কোনটা বড়?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ফুল সুন্দর গাছে, মাগি সুন্দর টিকটকে। মেয়ে হয়ে দেখো অবাক, এক লিটার দেওয়া যাবে?
शाबाश बेटा।
এগুলো যদি আম হয় তাহলে ওইগুলা কি একটু বলে যাবেন। আপু এক লিটার দিতে পারবেন? শ্যামে খাবো। এদেরকে বাংলা ভাষায় কি বলে?